বিরতির পর স্বাগত। এবার চোখ রাখতে হচ্ছে উদয়পুরের দিকে। একদিকে চলছে নির্বাচনী আবহ, অন্যদিকে উদয়পুর থেকে খবর উঠে আসছে খুনের ঘটনার। জানা গেছে সাত সকালে খুনের ঘটনা উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায়। বৃহস্পতিবার ভোর আনুমানিক 4 ঘটিকায় টেপানিয়া পালপাড়া এলাকায় নারায়ণ দাস বয়স 65 এর খুন হয় নিজ বাড়িতে, এমনটাই অভিযোগ। ধারালো দা দিয়ে নারায়ণ দাসের শরীরে কুপিয়ে খুন করা হয়। অভিযোগ যে নারায়ণ দাসের ভাই হারাধন দাসের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকারের বিরুদ্ধে অভিযোগ করেন নারায়ণ দাসের ভাই জওহরলাল দাস। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে ভোর 4টায় বড় ভাই নারায়ণ দাসকে দা দিয়ে কুপিয়ে খুন করে রক্তাক্ত অবস্থায় চিৎকার চেঁচামেচি করে যুধিষ্ঠির সরকার এবং চিৎকার করে বলে যে জেঠিমাকে দা দিয়ে দুঃখিত জেঠাকে দা দিয়ে কুপিয়েছে তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। ভাই জওহরলাল দাস সেই দৃশ্য দেখে হতবাক। আশেপাশের পরিবারের লোকজন ডেকে এনে যুধিষ্ঠির সরকারকে আটক করে দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখা হয়। দেখতে পায় ভাই নারায়ণ দাসের রক্তাক্ত দেহে পড়ে রয়েছে ঘরের বাইরেই, শরীরে একাধিক দায়ের কোপ ক্ষত হয়ে রয়েছে। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। খবর পেয়ে ওসি বাবুল ছুটে যায় এবং আটক যুধিষ্ঠির সরকারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে ওসি। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারকে। সে বিষয়ে সংশ্লিষ্টদেরকে বক্তব্য শোনাবো।
আমরা এখানে এই টেপানিয়া পালপাড়াতে সকাল ভোরবেলায় থানাতে খবর আসে যে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে নারায়ণ দাস নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এরকম খবর। এই খবর পেয়ে এখানে আসি, এসে জানতে পারি যে ওনারই ছোট ভাইয়ের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার, তারা একসঙ্গেই ছিল। কোনো একটা কারণে তাদের মধ্যে কিছু একটা হয় এবং তাকে দাও দিয়ে কুবিয়ে অনেকগুলো কূপ মেরে ওই নারায়ণ দাসকে হত্যা করে। ঘটনার ইনফরমেশন পাওয়ার পর এখানে এলাকার মানুষের হেল্প নিয়ে এবং থানার ওসি তৎপরতায় সঙ্গে সঙ্গে ওই আসামিটাকে আমরা গ্রেপ্তার করি এবং সে এখন কাস্টডিতে আছে। একটা 302-তে একটা মার্ডার কেসে একটা মামলা হবে, ইনভেস্টিগেশন চলছে।
আর স্যার, যিনি মারা গেছেন ওনার নামটা স্যার?
ওনার নাম নারায়ণ দাস।
এখন কি স্যার
হ্যাঁ, এখন ওই ডেড বডিটাকে আমরা পাঠাচ্ছি টেপানিয়া হসপিটালে। ফরেন্সিক টিমও এসছে এখানে পোস্টমর্টমের জন্য, যেটা যেটা আমাদের প্রসিডিউর আছে সেটা করার জন্য।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। জানা যায় যে মৃত ব্যক্তির ভাই হারাধন দাসের মেয়ের জামাই যুধিষ্ঠির সরকার তিনি কুপিয়ে নারায়ণ দাসকে হত্যা করেছে, এমনটাই পুলিশ আধিকারিকরাও জানাচ্ছে। এখন দেখার বিষয় যে তার বিরুদ্ধে অর্থাৎ মেয়ের জামাই যুধিষ্ঠির বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা পুলিশ গ্রহণ করে। সাত সকালে এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনা উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায়।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।